Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। দেখো, আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তা যথারীতি তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করার চেষ্টা করব, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তা দিনটা ছিল 16ই ফেব্রুয়ারি, আমার ছেলের স্কুল থেকে একটা সেমিনার ছিল ডানলপে। তা যথারীতি আমরা মদনপুর থেকে আর আমার বান্ধবীরা আমরা সবাই উঠে পড়েছিলাম। দুজন বান্ধবী উঠেছিল কল্যাণী থেকে, আর একজন বান্ধবী উঠেছিল শিমুরালী থেকে, আর আমি উঠেছিলাম মদনপুর থেকে। তা আমাদের গন্তব্যস্থল ছিল বেলঘরিয়া। তা আমরা যথারীতি বেলঘরিয়াতে নেমে গেছিলাম, বেলঘরিয়া স্টেশনে। বেলঘরিয়া স্টেশন থেকে আমাদের অটো ধরতে হবে, অটো ধরে আমাদের যেতে হবে ডানলপ। ডানলপ থেকে ফের আমাদের আবার অটো চেঞ্জ করতে হবে। তা যথারীতি আমরা বেলঘরিয়া স্টেশন দিয়ে যাচ্ছি, ব্রিজ পার হব, ব্রিজ পার হয়ে আমরা অটোর জন্য যাব। তা যথারীতি আমরা অটোর জন্য যাচ্ছিলাম, আর আমরা বান্ধবীরা কিছুটা রিলস ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। যথারীতি দেখো, আমরা অটো পাইনি, আমরা ম্যাজিক গাড়িতে উঠে গেছিলাম। ম্যাজিক গাড়িতে করে আমরা ডানলপের উদ্দেশ্যে যাচ্ছিলাম, ডানলপ নামবো। আমাদের গন্তব্যস্থলটা ছিল ডানলপ থেকে, ডানলপে ISI হলো একটা হল, রুম হল, যেখানে আমার ছেলের স্কুলে একটা সেমিনার ছিল পরিবার বেঙ্গল থেকে। তোমরা অনেকেই জানো যে আমার বড় ছেলে স্পেশাল চাইল্ড, ও একটি স্পেশাল স্কুলে পড়ে কল্যাণীতে, এবং সেখান থেকে একটা সেমিনার রাখা হয় প্রতি বছর।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। হাই করে দাও সকলে।
তা চল, যথারীতি আমরা পৌঁছে গেছি আমাদের যে গন্তব্যস্থল সেখানে ISI।
দেখো, আজকে আমরা এসেছি আমার ছেলের স্কুলের একটা সেমিনারে, যেটা ডানলপের আইএসআইতে হচ্ছে।
আমরা সবাই মিলে, আমরা চারজন বান্ধবী গেছিলাম, আরও অন্যান্য বাচ্চাদের প্যারেন্টসরাও গিয়েছিল।
আইএসআই। তা দেখো, এখানের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
তা আমরাও গেছিলাম। ওই দিন বাচ্চাদের না নিয়ে শুধুমাত্র গার্জেনদের যাওয়া বলা ছিল।
দেখো, খুব সুন্দর পরিবেশ। দেখো, এই যে আমরা এখন ভেতরের দিকে ঢুকছি, আর পরেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
দেখো, তোমাদের জাস্ট বাইরের লুকটা দেখিয়ে দিচ্ছি, যেখানে আমাদের সেমিনারটা হলো। অসাধারণ সুন্দর ছিল বন্ধুরা, সেজন্য যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম এবং বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তা চলো, সাথে থেকো, পাশে থেকো সকলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো, টাটা।
তো যথারীতি আমরা ভেতরে ঢুকে গেছি, আমরা ভেতরে ঢুকছি।
তো আমরা চলে এসেছি আর তোমাদের।
আর আগের দিনই আমাদের যেহেতু এই সেমিনারটা 15 আর 16 দুই দিন করা হয়ে গেছিলো, ওই জন্য আমরা 15 তারিখ যেতে পারিনি, আমরা 16 তারিখ গিয়েছিলাম। আর আমাদের আগের দিনই রেজিস্ট্রেশন স্কুল থেকে করে দেওয়া হয়েছিল, সেই জন্য আমাদের 16 তারিখ গিয়ে আর অতটা হ্যাপা পুরাতে হয়নি, মানে অতটা আমাদের কষ্ট করতে হয়নি। সব কিছুই যেহেতু করা ছিল, রেজিস্ট্রেশন সব করাই ছিল। আমরা জাস্ট হলে পৌঁছে গেলাম এবং এবার লিফট করে আমরা যাব দোতলায়। তা সাথে আমাদের সেমিনার অ্যাটেন্ড করার জন্য আমাদের একটা কার্ড দেওয়া হয়েছিল, একটা ব্যাগ দেওয়া হয়েছিল, তার মধ্যে কিছু কাগজপত্র, ফর্ম, অনেক কিছু দেওয়া হয়েছিল। আমাদের ফর্মটা ফিল আপ করা ছিল, আর আমার দুজন বান্ধবী ফর্ম ফিল আপ ছিল না, ওরা ফর্ম করছিল। এ দেখো, যথারীতি আমরা সেমিনার রুমে চলে এসেছি। অসাধারণ সুন্দর উপস্থাপনা বন্ধুরা, এত সুন্দর ব্যবস্থাপনা কি বলবো তোমাদের। আর বিভিন্ন দেশ, মানে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানে প্যারেন্টসরা এসেছিলেন, টিচাররা এসেছিলেন, বিভিন্ন ডক্টর এসেছিলেন। মানে সত্যি কথা বলতে এই সেমিনারটা অ্যাটেন্ড করে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। আমার আর তার থেকেও বেশি ভালো লেগেছে যে আমাদের মতো আমরা যারা স্পেশাল চাইল্ডের বাবা মা, তাদের বাবা মারা কতটা মনের দিক থেকে কতটা স্ট্রং।
হ্যালো ফ্রেন্ডস, এই যে আমরা চলে এসেছি সেমিনার রুমে, যেখানে আমাদের সেমিনার ক্লাস হচ্ছে। আর এই যে আমার পিসিমশাই আমাদের ঠাকুমামা ডালিয়া, হাই করো।
আর এই সেমিনারটা অ্যাটেন্ড না করলে আমরা মানে বুঝতে পারতাম না।
আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, দেখো এখানে সেমিনারটা হচ্ছে, খুব সুন্দর পরিবেশ হয়, দারুণ।
আর সত্যি কথা বলতে হায়দ্রাবাদ থেকে, গুজরাট থেকে, আসানসোল থেকে, দিল্লি থেকে, মধ্যপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তাদের অটিজম, সরি, তাদের স্পেশাল চাইল্ডের নিয়ে তার বাবা মারা এসেছিলেন, নেপাল থেকে এসেছিলেন, দার্জিলিং থেকে এসেছিলেন, বিভিন্ন প্রান্ত থেকে তারা অ্যাটেন্ড করেছিলেন।
ভীষণ ভালো লাগছে এসে। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
सर 50 फॉर्म मिले हैं, ओनली 50, 50 ही फॉर्म मिले हैं।
আর প্রোগ্রামটা সত্যিই মানে অতুলনীয় ছিল বন্ধুরা। আমি অনেক কিছু আমরা শিখতে পেরেছি, জানতে পেরেছি এই সেমিনারটা অ্যাটেন্ড করে।
क्या रिमेनिंग लोग इंटरेस्टेड नहीं है?
আর বিভিন্ন রকম বিভিন্ন মানে দিল্লির বিভিন্ন জায়গা থেকে, ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের স্পেশাল এডুকেটাররা এসেছিলেন, ডক্টর এসেছিলেন, তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
लग्न है इसमें बने, बहुत अच्छे अच्छे वीडियो बने। तो मैं चाहता हूं कि पेरेंट्स एंड टीचर्स के जितने भी इसमें आपकी सजेशंस आ सकती हैं प्लीज डालिए। उसी।
এবং তারপর যথারীতি আমরা চলে গেছিলাম আমাদের লাঞ্চ রুমে। আমাদের লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। আর লাঞ্চ ছিল সম্পূর্ণ ভেজ আইটেমের উপর, ওখানে কোনো নন ভেজ ছিল না বন্ধুরা। আর লাঞ্চ রুমে আমাদের কুপন দেওয়া হয়ে গেছে, কুপন দেওয়া হয়েছিল যখন আমাদের রেজিস্ট্রেশন করা হয় তখন আমাদের কুপন দেওয়া হয়েছিল। তা যথারীতি আমরা লাঞ্চ রুমে চলে গেছিলাম। আর ভেজ আইটেমগুলো বন্ধুরা খুব সুন্দর ছিল। ভেজ আইটেমের মধ্যে ছিল তোমার আপনাদের পরোটা, জিরা রাইস, ফুলকপি, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, মিষ্টি দই, খুব সুন্দর সুন্দর আইটেম ছিল ভেজ আইটেমের মধ্যে। আর ভীষণ ভালো লেগেছে খেতে, সবাই মিলে আমরা মজা করে খেলাম। আর তারপরে আমরা দেখো বন্ধুরা আমরা খাচ্ছি ভেজ আইটেমগুলো সত্যিই খুব সুন্দর ছিল। আগের দিনও ভেজ আইটেম ছিল, সেই দিন আমরা আর অ্যাটেন্ড করতে পারিনি 15 তারিখের সেমিনারটা, আমরা 16 তারিখের সেমিনারটা অ্যাটেন্ড করেছিলাম। তা আমাদের খাচ্ছি, এবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার আমরা সেমিনার রুমে যাচ্ছি। কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমাদের ট্রেন ধরার ব্যাপার আছে। আর যেহেতু আমাদের বেলঘরিয়া থেকে ট্রেন ধরতে হবে, এই বেলঘরিয়া থেকে বিকেলের দিকে প্রচণ্ড মানে ভিড় হয়, রবিবার বলে বেশি ভিড় হয়। তা ওই জন্য আমরা চেষ্টা করবো একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার।